বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গার্মেন্টসে চাকরি করাটা এক সময় অনেক ছোট করে দেখতো মানুষ, যাদের আসলে কিছুই করার ছিল না তারা এক সময় গার্মেন্টসে জব করত। কিন্তু বর্তমানে প্রেক্ষাপট একেবারেই ভিন্ন হয়ে গিয়েছে। আগে একটা সময় দক্ষ এবং অদক্ষ সবাইকে কিন্তু চাকরি দিয়ে দিত গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো, কিন্তু বর্তমানে আপনি যদি দক্ষ না হয়ে থাকেন, আপনি যদি কাজ না জানেন, তাহলে গার্মেন্টস প্রতিষ্ঠান আপনাকে অ্যালাউ করবে না। আপনাকে পড়ালেখার পাশাপাশি আপনার কাজটা জানতে হবে। সেক্ষেত্রে আপনি যে ডিপার্টমেন্টেই যান না কেন। আর বর্তমানে আপনারা সবাই জানেন যে একটা অপারেটরের মিনিমাম বেতন হচ্ছে পনেরো হাজার টাকা এবং একটা হেল্পারের বেতন হচ্ছে বারো হাজার টাকা। বর্তমানে যদিও হেল্পার খুব একটা নেয় না, কিন্তু অপারেটরের চাহিদা কিন্তু এখনও আকাশচুম্বী রয়েছে। তাই আপনারা যারা গার্মেন্টসে কাজ শিখে গার্মেন্টসে চাকরি নিতে চান এবং স্বাবলম্বী হতে চান এবং ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান, এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য। কারণ আজকে আমরা চলে আসছি একটা গার্মেন্টস প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠান আপনাদেরকে গার্মেন্টসের কাজ শেখাবে, সুইং শেখাবে। এছাড়া এখানে আপনারা মেকানিক্যাল কাজগুলো শিখতে পারবেন এবং গার্মেন্টসের যে মেশিনগুলো আছে সেই সব মেশিন সম্পর্কে আপনি ধারণা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার সময় লাগবে পনেরো থেকে এক মাস। দর্শক, এখন আমরা যে গার্মেন্টস প্রতিষ্ঠানটিতে আছি সেটার নাম হচ্ছে রানা গার্মেন্টস ট্রেনিং সেন্টার। তো এটার অবস্থান হচ্ছে সাভার নবীনগর বাস স্ট্যান্ড থেকে সতেরো কিলোমিটার দূরে, বাথুলি বাস স্ট্যান্ড, ধামরাইল, ঢাকাতে। ঠিক আছে, খুবই সহজ একটা লোকেশন। সাভার নবীনগর থেকে বাসে উঠলে মাত্র বিশ মিনিটের মধ্যে আপনি এখানে চলে আসতে পারবেন। থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং খুব কম খরচে এখান থেকে আপনি গার্মেন্টসের কাজগুলো শিখতে পারবেন। এখানে কাজ শেখার প্রসেসগুলো কী কী সেটা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখে নিন।
আপনাদের এখানে গার্মেন্টসের কি কি মেশিনে কাজ শেখানো হয়?
এখানে আপনার সকল প্রকার সুইং মেশিনের কাজ শেখানো হয়। Machine, overlock, fit of the Kancha, ফ্যাটলক, এসব মেশিন, আরো সুইং যত প্রকার মেশিন আছে সব মেশিনের কাজ শেখানো হয়। তবে আমাদের এদিকে মেকানিক্যাল কাজ শেখানো হয়।
ওকে, এই যে এইভাবে মেকানিক্যাল কাজও আপনারা শেখান, মানে মেশিনে কোনো প্রবলেম হলে সেগুলো শেখান নাকি?
হ্যাঁ, মেকানিক্যাল আমরা সম্পূর্ণ সেগুলো শিখাই, আর আমরা প্র্যাকটিক্যালি শিখে থাকি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা।
আমরা সমস্ত মেশিনের পার্টস টার্টস খুলে আবার সম্পূর্ণ সেট করিয়ে শিখিয়ে থাকি।
হুম। ভাই, এখন কি কেউ আছে কাজ শিখতেছে?
হ্যাঁ, মেশিনের কাজ শেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
নতুন আছে বা এখন মনে করেন নতুন যারা আসে তাদের আগে সুতা ছাড়া, নিডেল ছাড়া এই একটা টুকরা কাপড় দিয়ে মেশিনটা কন্ট্রোল করে কন্ট্রোল হয়ে গেলে তারপর আমরা নিডেল সুতা সব দিয়ে দিয়ে কাজ।
হুম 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 হুম। ভাই, যখন একজন নতুন মানুষ আসে ভিডিও দেখে বা যে কোনো মাধ্যমে, শুরুতে আপনারা কি শেখান?
যখন নতুন একটা মানুষ আসবে তার একটা মেশিন সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া দরকার আছে।
হ্যাঁ, অবশ্যই।
তার জন্য একটা মেশিনের সম্পূর্ণ পার্টসের নাম প্রথমে আমরা তাকে ভালো মতো কোন পার্টসের নাম কি এগুলো সব শেখাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে মনে করেন একটা নিডেলের নাম, গার্মেন্টস জগতে এখন চাকরি করতে গেলে একটা মেশিনের নিডেলের থেকে সম্পূর্ণ মেশিনের পার্টসের নাম জানা দরকার প্রয়োজন।
হুম হুম হুম
তারপরে কোন মেশিনের কি নিডেল কি নিডেল এবং কি নিডেল ব্যবহার করা হয়, কত নাম্বার পর্যন্ত নিডেল আছে, এগুলো সম্পূর্ণ আমরা শিখিয়ে থাকি।
হুম। আগে এটা এটা শেখান আগে না পরে?
এটা প্রথমে নতুন আসে, হ্যাঁ।
প্রথমে এটা শেখান আগে।
আর চয়ন ভাই, যারা একদমই মেকানিক্যাল কাজ শিখতে আসে নতুন, তাদের প্রথমে কি ধারণা দেন আপনারা?
তাদের প্রথমে আপনার একটা মেশিনের দশ থেকে বারোটা মেকানিক্যাল কাজ আছে, এগুলো সব প্রথমে কোন মেশিনে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেমন একটা মেশিনের একটু বর্ণনা দেন।
মনে করেন প্লেন মেশিনে নিডেল সম্পর্কে জানতে হবে, তারপর thread thread take up, lever function সম্পর্কে জানা, তারপর নিডেল বার হাইট নির্ণয়, তারপর টাইমিং, সকল প্রকার মেশিনের টাইমিংটা জানতে হবে।
হুম hmm হুম হুম
কারণ আপনার সকল কাজের জন্য টাইমিংটা হচ্ছে মেন দরকার।
ইম্পর্টেন্ট। হুম
যখন কাজ চেঞ্জ হবে, গার্মেন্টসে লেয়ার চেঞ্জ হবে কাপড়ের, তখনই টাইমিং করতে হবে।
হুম
এর জন্য টাইমিংটা সম্পূর্ণ আগে বেশি শিখতে হবে কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে আপনারা কাজের শুরুটা করেন।
হ্যাঁ, সকল আগে প্লেন মেশিন থেকে শুরু করে তারপর আস্তে আস্তে সম্পূর্ণ সব মেশিন দ্বারা।
হুম এই আপনার মেকানিক্যাল কাজ শিখতে কতদিন সময় লাগে?
মেকানিক্যাল আপনার তিন মাস টাইম, তিন মাসের ভিতরে সুইং আপনার এক মাস।
তিন মাস। আর আপনার এমনি সুইং এক মাস। ওকে। চয়ন ভাই, আপনার পেছনে এগুলো কি বান্ডিল করে রাখছেন?
এগুলো ভাই আমাদের নিজেদের অর্ডারের মাল, যখন যেরকম অর্ডার আসে, যেমন মনে করেন এগুলো হচ্ছে জার্সি শর্ট প্যান্ট, আবার অনেক সময় আছে গেঞ্জি, ট্রাউজার, এগুলো সব আমরা নিজেরা বানিয়ে থাকি,
আচ্ছা আচ্ছা, ওকে। হুম আচ্ছা, এগুলো কি রেডিমেড বিক্রি করেন না বানায় অর্ডার অর্ডারই করেন?
রেডিমেড বিক্রি করি। তারপর অর্ডার যেগুলো আসে ওগুলো অর্ডারের মাল দিয়ে দিই।
আচ্ছা, এখানে দেখতেছি স্ক্রিন প্রিন্ট হচ্ছে, আপনার স্ক্রিন প্রিন্টের কাজও কি শেখাবেন নাকি?
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের কাজ আমরা শিখিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি আগ্রহী থাকেন স্ক্রিন প্রিন্টের কাজ শিখতে, তাহলে আপনার সুইং এর পাশাপাশি মেকানিক্যালের কাজ, মেকানিক্যাল কাজের পাশাপাশি আপনার স্ক্রিন প্রিন্টের কাজটাও কিন্তু টুকটাক এখান থেকে আয়ত্ত করে নিতে পারবেন। কাজ শিখে কাজ করতেছে, আপনারাই বেতন দিতেছেন, এমন কেউ আছে?
হ্যাঁ, এমন আছে আপনাদের এই যে দেখছেন এনাদের, এনারা সবাই আমাদের এখানে কাজ শিখে আমাদের এখানে কাজ করতেছে।
হ্যাঁ। হুম আচ্ছা আচ্ছা, সবাই এখানে কাজ করতেছে কাজ শিখে।
হ্যাঁ, সবাই এখানে কাজ করতেছে।
এখানে কাজ শিখে যারা কাজ করতেছে তাদের দুই একজন ইন্টারভিউ আপনি নিজে নেন, যে জিজ্ঞেস করেন যে কতদিনে কাজ শিখছে।
দেখেন সালাম ভাই, আপনি কাজ শিখছেন কতদিনে?
এক মাসে।
এক মাসে কাজ শিখছেন, এখন এখানে আপনি কি করতেছেন? আপনার তো চলে যাওয়া উচিত।
প্রোডাকশনে কাম করতে।
ও, এখানে আবার প্রোডাকশনে কাজ করতেছেন। কত টাকা পাইছেন ভাই গত মাসে? ঈদের মাসে কত টাকা পাইছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার পেয়ে গেছেন ঈদের মাসে। ও আচ্ছা, যাক, খুবই ভালো। তো এখন তো ভাই বর্তমানে গার্মেন্টসের, চয়ন ভাই, এখন গার্মেন্টসে বর্তমানে সর্বনিম্ন স্যালারি কত
পনেরো থেকে ষোলো হাজার টাকা আপনার অপারেটর,
মিনিমাম এটা অপারেটরের? আচ্ছা, সে ওভার টাইম যদি তিন ঘন্টা করে প্রতিদিন, তাহলে পঁচিশ দিনে ধরেন পঞ্চাশ ঘন্টা ওভার টাইম, সেক্ষেত্রে সে কত টাকা আনতে পারবে আর কি মাসে?
সেক্ষেত্রে আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা হতে পারে।
আচ্ছা, বর্তমানে ভালো জবেও কিন্তু আঠারো বিশ হাজার টাকা পাওয়া যায় না, সেখানে গার্মেন্টসে কিন্তু আপনি আঠারো বিশ হাজার টাকা পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার এক মাস একটু কষ্ট করতে হবে, বা আপনার যদি একটু মেধা কম থাকে সেক্ষেত্রে দুই মাস তিন মাসও লাগতে পারে, ঠিক নাকি ভুল বললাম? আচ্ছা, তবে ভাইরা বলে এক মাস, বাট আপনার হয়তো এক মাসে নাও হতে পারে। আচ্ছা, এটা তো গেল। এখন যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের থাকা খাওয়ার কি ব্যবস্থা?
থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে।
আচ্ছা, থাকা খাওয়া কি ফ্রি নাকি টাকা দিতে হবে?
হ্যাঁ, থাকা খাওয়ার আপনার যারা দূর থেকে আসবে তাদের থাকা খাওয়া যদি আমাদের এই জায়গায় থেকে খাওয়া শিখতে চায় তাহলে ব্যবস্থা আছে।
হুম হুম
আর যদি বলে না অন্য পাশে নিয়ে এসে নিজে থাকা খাওয়া, সেটার ব্যবস্থা আমরা করে দিতে পারবো।
ওকে,
যারা আমাদের এই জায়গায় থেকে থেকে কাজ শিখবে তাদের জন্য দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি মাসে?
হ্যাঁ, এক মাসে দশ হাজার টাকা টাকা খরচা নিয়ে কাজ শেখানো
এক মাস থাকা খাওয়া সহ এবং খরচ, কাজের খরচ সহ এক এক দশ হাজার।
দশ হাজার টাকা।
আচ্ছা, আর যদি সে নিজে খেয়ে নিজে থাকে সেক্ষেত্রে?
তাহলে কাজ শেখার জন্য পাঁচ হাজার।
চয়ন ভাই, তাহলে কি আজকে আমরা শেষ করবো আমাদের প্রোগ্রাম?
হ্যাঁ।
ওকে, তো দর্শক, ভিডিওটি এখানে শেষ করলাম। আসলে গার্মেন্টসের চাকরি কিন্তু আগে একসময় মানুষ তুচ্ছ মনে করতো, কিন্তু আগে তুচ্ছ মনে করলেও বর্তমানে কিন্তু গার্মেন্টসের চাকরির একটা ভালো চাহিদা আছে এবং ভালো পরিমাণে অর্থ কিন্তু আপনি চাইলে উপার্জন করতে পারবেন গার্মেন্টস থেকে, এবং আপনার ভালো একটা ভবিষ্যৎ আপনি তৈরি করতে পারবেন সেক্ষেত্রে যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। তো আজকের মতো বিদায় নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।